وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله، صلى الله، صلى الله على محمد. জবান খুলে মোহব্বতে নবীর মোহব্বতে আওয়াজ মদিনায় পাঠিয়ে দিয়ে প্রাণ খুলে আওয়াজ বুলন্দ করে সমস্বরে সবাই একবার পড়েন সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. بلغ العلا حسنت جميع خصاله، صلوا عليه. বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ দশমিনা উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মাসিক তালিমি জলসার সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি মহোদয়, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি আমির হিজবুল্লাহ হযরত পীর সাহেব হুজুর কেবলার পক্ষ থেকে নির্ধারিত আমাদের মুহতারাম কোটখালীর হুজুর তালিমদাতা হুজুর মাদ্দাজিল্লুহুল আলী, মঞ্চ উপবিষ্ট দিগার হাজারাত ওলামায়ে কেরাম, বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহর দশমিনা উপজেলার আমার শ্রদ্ধাভাজন মুরব্বিয়ান কেরাম, বিভিন্ন উপজেলার বাংলাদেশ জমিয়তে হিজবুল্লাহ যুব ছাত্র হিজবুল্লাহর আইম্মা হিজবুল্লাহ নেতৃবৃন্দ, অত্র দিনিয়া মাদ্রাসার সম্মানিত আসাতিজা কেরাম, আমার স্নেহাস্পদ ছাত্রবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকর যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বর্তমান পৃথিবীর এই ফিতনালগ্ন অবস্থায় আল্লাহ আমাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে মজবুত রেখে হক্কানি একটি দলের সাথে সম্পৃক্ত হয়ে থাকার তৌফিক দিয়েছেন। জবান খুলে বলুন আলহামদুলিল্লাহ। আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। আরো শুকরিয়ার বিষয়, মুজাদ্দিদ জামান আমির হিজবুল্লাহ আমির শরীয়ত আমির তরিকাত হযরত পীর সাহেব হুজুর কেবলার একটি প্রোগ্রাম, হুজুর কেবলার শুভাগমন, হুজুর কেবলার কদম এই অধপতিত এই লোকালয়ে আমাদের মধ্যে পড়বে, হুজুর প্রোগ্রাম দিয়েছেন। আমরা শুকরিয়া আদায় করে দিল থেকে আরেকবার বলছি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, আমাদের তালিমদাতা হুজুর চারটি কাজের কথা বলেছেন। সারসিনা শরীফের প্রত্যেক ভক্ত মুরিদের চারটি কাজ করতে হবে। এর ভিতরে একটি হলো সার্বক্ষণিক, একটি হলো দৈনিক, একটি হলো সাপ্তাহিক, আর একটি হলো মাসিক। একটু আমার সাথে কষ্ট হলো একটু বলেন, কয়টা দায়িত্ব? এক নম্বরে না, এক নম্বরে সবাই বলেন, এক নম্বরে, দুই নম্বরে, তিন নম্বরে, চার নম্বরে। এটা যে তালিমদাতা হুজুর বলেছেন এমনটা না। মরহুম হযরত পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি থাকতে এই কাজগুলো হুজুরের পাশে বসে দীর্ঘ সময় রাত ব্যাপী এই কাজগুলো গুছিয়ে সারা বাংলাদেশের টিম পাঠিয়ে এই কথাগুলো সারা বাংলাদেশের সকল উপজেলায় সকল ইউনিয়নের জমিয়ত হিজবুল্লাহদের কাছে বলা হয়েছে।
এবং আপনাদের কাছেও সেই কেন্দ্রীয় টিম কিন্তু এসেছিলেন, কমিটি করে দিয়েছিলেন। সেই টিমের সদস্য হিসাবে মরহুম হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি আমাকেও রেখেছিলেন। আমি সেই কুমিল্লাতে, মাদারীপুরে, বিভিন্ন জায়গায় দীর্ঘ সময় কমিটিতে ছিলাম। সব জায়গার একটি দাবি ছিল আমাদের, ছারছীনার মুরিদ হওয়ার জন্য কয়টি দায়িত্ব? চারটি। আরেকবার বলেন, কয়টি?
চারটি।
এই চারটির ভিতরে প্রথম কাজটি হলো সার্বক্ষণিক, আর সার্বক্ষণিক দিতে হবে কি? দাওয়াত। সার্বক্ষণিক কি? আমি গত কয়েকদিন আগে হযরত পীর সাহেব কেবলার এই ছারছীনার আশপাশের প্রোগ্রাম, বিশেষ করে নেসারাবাদের উপজেলায় স্বরূপকাঠি বাজারে প্রোগ্রাম হয়েছিল, ঐতিহাসিক প্রোগ্রাম। মরহুম হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহিকে দীর্ঘ এক যুগ আগে নিয়েছিলেন, সেই প্রায় এক যুগ পরে বর্তমান হুজুরকে প্রোগ্রামে নিয়েছিলেন। সেখানে প্রায় অনেক, মানে যেই তাদের যে ধারণা ছিল তার চাইতে অনেক অনেক লোক বেশি হয়েছিল। এরপরে প্রোগ্রাম ছিল বানারীপাড়ায়, সেখানে অনেক লোক হয়েছিল। এরপরে প্রোগ্রাম ছিল মিয়ারহাটে, স্বরূপকাঠির সন্ধ্যা নদী পার হলে ওপারে যে বাজারটা, এটা মিয়ারহাট, অপর পাশে যেটা হচ্ছে ইন্দের হাট। সেই মিয়ারহাটে ঐতিহাসিক প্রোগ্রাম হয়েছিল, এত মানুষ হয়েছিল, ওই বাজারের ব্যবসায়ীদের কাছে যেটা রিপোর্ট ছিল এটা অকল্পনীয়, ধারণার বাহিরে ছিল। এরপরে কাউখালীতে প্রোগ্রাম ছিল, আমরা সেখানে গিয়েছিলাম, এত পরিমাণে লোক হয়েছিল, 4500 প্যাকেট পড়েছিল, প্রায় 1000 লোক প্যাকেট পায়নি। পরবর্তীতে সভাপতি বলছেন এটা আমরা পরবর্তী আপনারা থাকবেন, আমরা পরে ব্যবস্থা করে নেব। এরপরে এই প্রোগ্রাম শেষ করে হুজুর যেদিন রওনা করবেন, এর আগের রাতে প্রোগ্রাম ছিল আমাদের বানারীপাড়ার এই পাশে জবেদপুর ব্রাহ্মণকাঠিতে, সেখানে অনেক লোক হয়েছে। প্রোগ্রাম শেষে হুজুর পরের দিন রওনা দিয়েছেন যেহেতু চাঁদপুরে, নোয়াখালীতে, এরপরে কুমিল্লা মোস্তফাপুরে যাবেন। আমি সেই চাঁদপুরের হাইমচরে প্রথম প্রোগ্রাম ছিল, সেখানে আমি ছিলাম। তো সেখানে যে প্যান্ডেল দেখেছি, আমাদের অঞ্চলে যে প্যান্ডেল করা হয়, এই মাঠটা আমি দেখেছি, এই মাঠের এক গুণ দুই গুণ এর চাইতে অনেক বড়। হাইমচরের প্যান্ডেল দেখলে আপনি এখান থেকে হেঁটে যাইতে যাইতে অনেক সময় লাগে। অর্থাৎ মনে করেন যে হাই স্কুল মাঠটা পুরো যদি আপনি এদিক থেকে দক্ষিণ দিকে উত্তরে যান, এত পরিমাণে বড় প্যান্ডেল। এবং আগে ভাগে উত্তরাঞ্চলে প্রোগ্রাম করেছিলেন, হুজুরের সাথে ছিলেন ভাই, সে প্রোগ্রামে তো বলাই যায় না যে এত পরিমাণে মানুষ ছিল।
এখন আমি যেহেতু তালিম হলো, কালেকশন হয়ে গেল, শীতের রাত্র, আমাদের সারাদিন কাজের পরে এখন তাড়াতাড়ি নামাজ এবং দোয়া মিলাদ তাবারক হয়ে আমরা বাড়ি যাইলেই ভালো হয়। গাড়ি ঘোড়ার ব্যাপার আছে, রিজার্ভ গাড়ি থাকলেও তাদের চার্জের ব্যাপার আছে, এজন্য আমি আমার কথা দীর্ঘায়ু করতে চাই না। আমি শুধু একটি কথা বলতে চাই যে আমির হিজবুল্লাহ বাহারের শরিয়ত আমির তরিকাত মুজাদ্দিদ জামান শাহ মোহাম্মদ মুহিবুল্লাহ রহমতুল্লাহ আলাইহি ইন্তেকাল মোবারকের পরে আমির হিজবুল্লাহ বর্তমান তার এই প্রথম প্রোগ্রাম আমাদের দশমিনার জন্য, আলহামদুলিল্লাহ। এখানে একটি কাজ আমাদের করতে হবে, সেটি আমি শেষ করছি বলে। বর্তমান হযরত পীর সাহেব কেবলা তিনি কিন্তু তার আব্বাজান, দাদাজান, বড় আব্বাজান, ফুরফুরার হুজুর থেকে শুরু করে সবার কিন্তু দোয়া প্রাপ্ত হয়ে তিনি কিন্তু গদিনিশীন হয়েছেন। তাদের নজরে তাদের একটা পাওয়ার কিন্তু, তাদের একটা ফায়েজ কিন্তু তার ভিতরে কিন্তু আছে। এক নম্বর কাজ হলো, আগে আমরা যেভাবে প্রোগ্রামকে বাস্তবায়ন করার জন্য কাজ করতাম, এখন তার চাইতে আরো বেশি মাত্রায় কাজ করতে হবে। তার বড় প্রমাণ হলো, হুজুর বুঝবেন যে আব্বাজান থাকতে, মরহুম হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহি থাকতে তারা যেভাবে এই সিলসিলার খেদমত করেছে, হুজুর যদি দেখেন যে না, এই মানুষগুলো কমে যায় নাই, পিছপা হয় নাই, আরো বড় করে কাজ করছে, তাহলে তারা বুঝবে যে তারা এই সিলসিলাকে এগিয়ে নেওয়ার জন্য চেষ্টা করতেছে। আর সেটি হবে আমাদের জন্য সবচেয়ে বড় দোয়া এবং নেয়ামত। কথা বলে ঠিক কিনা? তাই আমি অনুরোধ করছি, যদি গত বছরে 2000, 3000, 4000 লোক হয় আমির হিজবুল্লাহ বর্তমান পীর সাহেব কেবলার মাহফিলে, কমপক্ষে আমাদের তার ডাবল লোক হওয়া, বেশি লোক হওয়া এটা আমাদের উদ্দেশ্য না, বরং বেশি লোক দাওয়াত পেয়ে নিয়ে আসা। যেহেতু মরহুম হযরত পীর রহমতুল্লাহ আলাইহি, দাদা হুজুর রহমতুল্লাহ তারা বলতেন, বাবা তোমাদের কাজ হলো একজন বেনামাজি, একজন ফাসেক, আল্লাহ জুদাই একজন মানুষকে ধরে এনে সারসিনা মাহফিলে ছেড়ে দাও, হেদায়েতের মালিককে তো বাবা আজকে আমরা শুধু এই কথাটি বলবো, চারটি দায়িত্বের প্রথম দায়িত্ব হলো দাওয়াত। আর যদি আপনি এখনো যদি সতর্ক না হন, বাংলাদেশে চলতে গিয়ে আজকে কোথাও শান্তি নেই, আন্তর্জাতিক মহলেও শান্তি নেই, এই সুন্দর ছোট্ট দেশটির ভিতরেও কিন্তু শান্তি নেই।
সমাজ বলেন শান্তির ছোঁয়া নেই, আপনি গোত্র বলেন শান্তির ছোঁয়া নেই, একটি পরিবার বলেন শান্তির ছোঁয়া নেই, ব্যক্তি বলেন শান্তির ছোঁয়া নেই। শান্তির খোঁজে মাথাটা একটু ঠাঁই দেওয়ার জন্য, মাথাটা রাখার জন্য, এক মুহূর্ত অশান্তির বেড়াজাল থেকে বের করার জন্য মানুষ এখন ছুটে পড়ে লাগছে, উঠে পড়ে কোথায় গিয়ে একটু শান্তি পাওয়া যায়। পৃথিবীর একটি জায়গায় বাকি ছিল আল্লাহর ঘর মসজিদ, যেখানে শান্তির সর্বশ্রেষ্ঠ জায়গা ছিল। আজকে রাজনৈতিক হোক, গোত্রীয় হোক, সম্পদের কারণে হোক, ক্ষমতার কারণে হোক, দ্বন্দ্বের পারিবারিক কারণে হোক, সেই মসজিদের ভিতরেও কিন্তু আজকে শান্তি নাই, দ্বন্দ্ব সৃষ্টি হয়েছে। আছে না নাই? কথা বলা আছে না নাই? হাদিস শরীফ আসছে, কিয়ামতের আগে মানুষই, দুনিয়ার মানুষ কবরের পাশ দিয়ে যাবে আর আফসোস করবে, ইয়া লাইতানি, হায় আফসোস, হায় কবর, আমি যদি তোমার অন্তর্ভুক্ত হতে পারতাম। পৃথিবীর মানুষ অতিষ্ঠ হয়ে বলবে, আমি যদি তোমার মধ্যে অন্তর্ভুক্ত হতে পারতাম, আমি যদি জীবিত না থেকে যদি মৃত্যু ব্যক্তিদের কাতারে আজকে কবর সমাহিত হতাম, তাহলে হায় আফসোস আমার জন্য ভালো হইতো। প্রশ্ন হলো, এই কথাটি কিন্তু কোনো আল্লাহর ওলি বলবে এমনটা না কিন্তু। অর্থাৎ যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না তার ঘরেও অশান্তি, যে সুদ খায় ঘুষ খায় তার ঘরেও অশান্তি, যে বিশাল অট্টালিকা দালানের মালিক তার ঘরেও অশান্তি, যিনি সর্বোচ্চ চেয়ারে বসা তার ঘরেও কি কথা বলেন? পৃথিবীতে শান্তির জন্য মানুষ কবরকে বেছে নেবে। যেই সময়টা ঈমান রাখা বড় কঠিন হয়ে পড়বে। আল্লাহ হাবিব বলছেন, তসবির দানা দেখিয়ে বলছিলেন, এই তসবির রশিটা কেটে দিলে একটার পর একটা ফেতনার দানা যেহেতু একটার উপরে একটা যেমন পড়ে, অনুরূপভাবে তোমাদের মধ্যে একটা ফেতনা যাইতে না যাইতে আরেকটা ফেতনা আবার তোমাদের উপরে উঠে পড়ে লাগবে, পড়তে থাকবে। আল্লাহর হাবিব বলছেন, আমি তাকিয়ে দেখছি তোমাদের ঘরের ভিতরে বৃষ্টি যেমন পড়ছে চালের উপরে, এরকম ফেতনা তোমাদের মধ্যে নাজিল হচ্ছে। এ বাবা, আছে না নাই? বাবা ছেলের ভিতরে কি আগের মতো ভালোবাসা আছে? আছে? মা ছেলের ভিতরে কি ভালোবাসা আছে? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আক্কা উম্মাহু আদরা সাদিকাহু ওয়া আকসা আবাহু। তোমরা যদি দেখবে পৃথিবীর সন্তান কোন মার সাথে বেয়াদবি আচরণ করছে, বাবাকে দূরে ঠেলে দিচ্ছে, বন্ধুকে কাছে টেনে আনছে। ফান্তাজিরিস সাআ, কিয়ামতের জন্য অপেক্ষা করো, কিয়ামত আর দূরে নয়। সম্মানিত সুধী, এই তিনটি কারণ বলেছি, এই তিনটি কারণ কি আমাদের সমাজে আছে? কথা বলেন, আছে? প্রত্যেক ফ্যামিলির ভিতরে মার সাথে খারাপ আচরণ, অবাধ্য আচরণ করার মতো সন্তান আসেনি? কথা বলেন। বাবার সাথে কোনো সম্পর্ক নেই, মা বাবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে সরাইয়া ছেলের মন রক্ষা করার জন্য ছেলে আর এক মেয়ের সাথে সম্পর্ক করে, পাঁচ টাইম এন্টারটেইনমেন্ট করে, তাকে বাঁচাবার জন্য, মনতুষ্টির জন্য এভাবে করে সন্তানকে সাহস জুগিয়ে দিচ্ছে। বাবার সাথে সন্তানের একদিনও খাবার বৈঠকে দেখা হয় নাই, ঘুমের জায়গায় দেখা হয় নাই, একদিনও কোথাও ক্ষেতের খামারে দেখা হয় নাই। সম্মানিত সুধী, সেই কঠিন মুহূর্তে আমি আজকের কথাটি বলতে চাচ্ছি হলো এই সময়টি এত কঠিন হয়ে পড়বে, কোন একজন মানুষ বাকি থাকবে না যিনি যদি ভালোভাবে সমাজ চলতে চায় সে বলবে হ্যাঁ আমার জন্য দুটি জিনিস হবে, একটা হলো কবর, আর একটা হলো হয়তো আমি দূর দেশে পাহাড়ে জঙ্গলে যদি চলে যেতে পারতাম তাহলে আমার জন্য ভালো হইতো। সেই সময়টা কি দূরে না চলে আসছে? আসছে নি? যেহেতু আসছে, এখন আমার কাজ কি? আমি এখানে দাঁড়িয়ে কথা বলছি, এইটা বড় পরিচয় নয়। কালকে আমাকে কথা বলার সুযোগ দেওয়া হবে না, কালকে আমি আসতে পারবো না, কালকে আমি চলে যাব। আমার সন্তানটাকে আমি এখানে দাঁড়া করতে করে দিয়ে যেতে পারছি কিনা, এইটা হবে সবচেয়ে বড় পরিচয়। আজকে আমি জলসা এসেছি, আমার ছেলে দুজন, একজন র্যাকেট খেলছে আর একজনে ক্যারাম খেলছে। আমার ছেলে তিনজন, একজন এখন গেমস খেলছে, বাকি দুজনে চ্যাটিং করছে মেসেঞ্জারে। আমার স্ত্রী, আমার মেয়েটা মুহূর্তে টিভির পাশে বসছে, মোবাইল টিপছে, আমার স্ত্রী অশ্লীল ছবি দেখছে। সম্মানিত সুধী, এই পরিস্থিতি থেকে উত্তরণের জন্য একটি কাজ করতে হবে। ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকাউমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। আল্লাহ বলছেন, বান্দা, তোমরা যদি তোমাদের ভাগ্যের চাকা পরিবর্তন না করো, আল্লাহ কখনোই তোমাদের ভাগ্যের চাকা পরিবর্তন করবে না। বাবাজি, সারাদিন তো মসজিদে ইমামতি করি, চাকরি করি, চাকরি করতে গিয়ে সকালে বের হই, কত আমাদের সাথে গুনার সম্পৃক্ততা হয়ে যায়। আর বাড়িতে ফেরার পরে দেখি মেয়েটা বেপর্দা, স্ত্রী বেপর্দা, টিভির কাছে, সিনেমার কাছে, ছেলেটা মদ খায়, জুয়া খায়, গাঁজা খায়, আফিম খায়, হিরোইন খায়, বাবা খায়, ট্যাবলেট খায়।
বাবা বলতে পারছে না ছেলেকে নামাজের জন্য, বাবা বলতে পারছে না মেয়েটাকে রোজার জন্য, বাবা স্ত্রীকে বলতে পারছে না পর্দার জন্য। এখন তো আপনার হাতে কামাই আছে, চাকরি আছে, এখন তো আপনার শক্তি আছে ওকে ঘর থেকে জুদা করার জন্য, আলাদা করার জন্য, প্রেসার ক্রিয়েট করার জন্য। আপনি যখন এখন করবেন না, যখন এই দিনই দাওয়াত বন্ধ করে দিবেন, তখন দেখবেন আমার কাছে সেদিন বলছে বাবা মারা গেছে, দুই ছেলে মেয়ে, একজন ছেলে ইসালে সওয়াব করে বাপ মার জন্য, আরেক ছেলে বলছে যদি এই ঘরে যদি ইসালে সওয়াব হয় প্রজন্ম মধ্যে খুন হয়ে যাবে, কিন্তু এই ঘরে দোয়া হইতে পারবে না।
নাউজুবিল্লাহ।
আসতে বলেন কে বাবা, আসতে বলেন।